আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, টিআরএস traders এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। অনেকদিন পরে আপনাদের মাঝে আমরা ভিডিও নিয়ে এসেছি। আপনারা আজকে যে মেশিনগুলো দেখতেছেন প্রত্যেকটাই আমাদের বরাবরই ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে আমরা আজকে প্রথম যে মেশিনটা আপনাকে দেখাচ্ছি এটি হচ্ছে কাশীনাথপুর পাবনায় চলে যাবে। ৬ ব্লেডযুক্ত হেভি কোয়ালিটির গরু মার্কা ঢালাই বডির ৩ হর্সের মোটর সহ কমপ্লিট একটি মেশিন, যেখানে আমরা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করেছি, ৬.৫ ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করেছি, খড় বা ঘাস টানার জন্য ব্যবহার করেছি আনারস সিস্টেম এবং এখানে আপনাদের মোটর বেল্ট পুলি সহ কমপ্লিট মেশিনটা দেখতে পাচ্ছেন। মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিনটার দাম পড়বে মাত্র ৩৬,০০০ টাকা ৩ হর্সের মোটর সহ এবং মোটর বাদে ২০,৫০০ টাকা। এখানে কভার সিস্টেম করে দেওয়া আছে, কভার সহ আপনারা নিতে পারবেন। কভারটা হেভি কোয়ালিটির, এখানে ১৪ গেজের কভার ব্যবহার করা হয়েছে। এখানে আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং মুখটা, কভারের মুখ যেটা সেটা সামনে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি নেত্রকোনা চলে যাবে। পরপর তিনটি মেশিন দেখাবো যেগুলো নেত্রকোনায় যাবে। এটি স্যালো সিস্টেমের একটি মেশিন, যেখানে দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে আমাদের ছোট যে মেশিনটা আমরা ৭,০০০ টাকা করে বিক্রি করি ২ ব্লেড দিয়ে, ছোট ৪.৫ ইঞ্চি ডেলিভারি মেশিন এবং ২ ব্লেড দিয়ে কমপ্লিট। এটি আপনার হচ্ছে শুধু মেশিনের দামেই ৭,০০০ টাকা আসে এবং এর সাথে আপনার স্যালো সিস্টেম করে নিলে আরও ১,০০০ টাকা যুক্ত হয়। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ২ ব্লেড দিয়ে কমপ্লিট একটি মেশিন, যেটি আমাদের ছোট ৭,০০০ টাকার মেশিন। এটাও নেত্রকোনায় যাবে একজন পাইকার কাস্টমারের কাছে। এই মেশিনটা আপনার দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ আনারস সিস্টেমের এবং ৪.৫ ইঞ্চি ডেলিভারি মুখ, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড এখানে ব্যবহার করা হয়েছে। সাধারণত ১.৫ ঘোড়া অথবা ২ ঘোড়া মোটর দিয়ে আপনারা মেশিনটা চালাতে পারবেন। এর পরবর্তীতে আরও একটি মেশিন আছে যেটি এই একই কাস্টমারের কাছে নেত্রকোনায় যাবে। এই মেশিনটার এখনও রং কমপ্লিট করা হয়নি। এখানে আপনার ১.৫ ঘোড়া বা ২ ঘোড়া মোটর ব্যবহার করতে পারবেন। এখানে আনারস সিস্টেমে করা হয়েছে এবং এটি স্টিল বডি হওয়ার কারণে মেশিনটা আপনারা খুব সহজেই চালাতে পারবেন। এখানে আপনি মোটর সহ আমাদের কাছ থেকে নিতে পারেন। মোটর সহ নিলে ১৬,০০০ টাকা দাম পড়বে এবং মোটর ছাড়া মাত্র ৭,০০০ টাকা পড়বে। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা দেশি বিভিন্ন ধরনের মেশিন নিতে পারবেন, যেগুলো আপনার ২ ব্লেড, ৪ ব্লেড অথবা ৬ ব্লেড। ৬ ব্লেডটা সাধারণত ০ সাইজের কাটিং বা ভুসি সাইজের কাটিং করার জন্য করা হয় এবং আপনার ২ ব্লেড যেটি ওটি সাধারণত আপনার হাফ ইঞ্চি সাইজ পর্যন্ত করা হয়ে থাকে এবং ৪ ব্লেডেরটাও আপনার ভুসির মতন সাইজ হবে বা ১ কড়ি যে সাইজটা হয় সেই সাইজটা আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো মেশিন অর্ডার করতে সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ট্রেডার্সের সাথেই থাকার জন্য ধন্যবাদ।